আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মা মনশার শতনাম। এটা হচ্ছে বিষ দেওয়া, এটাতে বিষ দেওয়া যায়, বিষ নামানো যায়, সব কিছুই করা যায় এটা দিয়ে। মূলত পক্ষে এটা বিষ দেওয়ার জন্য। এটা মনশার শতনাম, পদ্দার শতনাম। এটা আমি ইউটিউবে দিতাম না, ইউটিউবে দিতে চাই নাই, কারণ এগুলো ইউটিউবে দেওয়াটা ঠিক হবে না। এগুলো ওস্তাদের পিছনে ঘুরে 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 পরে এগুলো পাওয়া যায়। আর আপনারা তো ইউটিউব দেখেন, ইউটিউবে অত তাড়াতাড়ি এগুলো হাতে পেয়ে যান। তো যাই হোক, এই মন্ত্রটা অনেক বড় একটা মন্ত্র, এই পদ্দার শতনাম বা মনশার শতনাম। এটা দিয়ে আপনারা যারা হচ্ছে পাতা খেলান, বিষ খেলান, তাদের জন্য করে সব থেকে ভালো। আর যারা সাপের রোগী দেখেন বা সাপের বিষ নামান, তাদের জন্য এটা সব থেকে ভালো। আমি এটা আপনাদের মাঝে দিয়ে দিতেছি। এটার অনুমতি শুধুমাত্র তাদেরকেই দিলাম যারা আমার শীর্ষ সেবকেরা আছে, আর যারা আমার চ্যানেলটা নিয়মিতভাবে দেখে তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, অন্যথায় কারোর জন্য অনুমতি প্রযোজ্য নয়। যারা আমার শীর্ষ সেবকেরা আছে তারা এই মন্ত্রগুলো নোট করে নেবেন, এগুলা ভবিষ্যতে কাজে লাগবে। এই মন্ত্রগুলা, এগুলা বহুত মন্ত্র আছে, কালীর শতনাম, শিবের শতনাম, তারপর হচ্ছে এই মানে রামের শতনাম বা রামের হুঙ্কার, এগুলা অনেক কিছু আছে, কিন্তু ওগুলা তো আর ইউটিউবে দেওয়া যাবে না সব কিছু। এর ভিতরে তাও আলীর হায়দারি হাক অনেকগুলা দিয়ে ফেলাইছে। আলীর হায়দারি হাক ষোলো সতেরোটা আছে, তার ভিতরে ছয় সাতটা ইউটিউবে আমি দিয়ে ফেলাইছি। তো যাই হোক, এবার দিতেছি মনশার শতনাম। অবশ্যই যারা আমার শীর্ষ সাবদের আছে তারা এটা দিয়ে কাজ করবেন, অবশ্যই এটার ভিতরে রেজাল্ট পাবেন। এগুলো মুখস্থ করে নেবেন, নিয়ে ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। একশো পার্সেন্ট মুখস্থ করে যদি ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে যদি মুখস্থ করেন তাতেই কাজ হবে, আর নয়তো এটাকে সিদ্ধ করে নিতে হবে। মন্ত্র যত চর্চা রাখবেন তত এটা সঞ্জীবনী অর্থাৎ শক্তি বাড়ে, অন্যথায় কিন্তু মন্ত্রের কোনো শক্তি নাই। আপনি মুখস্থ করে নিলেন আর মনে করবেন যে কাজ হবে, এত সহজ নয়। মনি ঋষি সাধুরা যারা ছিল, যারা অঘোরী ছিল, তারা মনে করেন এক একটা মন্ত্র হ্যাঁ এক কোটি দেড় কোটি মানে বহুত সংখ্যকবার জপ করে করে মন্ত্রের শক্তিকে নিয়ে আসছে। তাদের মন্ত্র দিয়ে যা ইচ্ছা তাই করে বেড়াইতো। আর এখনকার মানুষ হচ্ছে একশত আটবার জপ করতে গেলেই হাফসা যায়, পারে না। এভাবে তারা আর কি কাজ করবে? মন্ত্রকে মূলত পক্ষে মন্ত্রের যে একটা ঊর্জা শক্তি আছে সেটা যতক্ষণ একত্রিত না হয়েছে ততক্ষণ এই মন্ত্র দিয়ে কোনো কাজ হয় না। এখন বর্তমান যে মন্ত্রটা আছে এটা হচ্ছে মন্ত্রটা ঊর্জাটা মানে নাই। এইটার ঊর্জাকে আপনাকে জপের উপরে ঊর্জাকে ঊর্জা শক্তিগুলাকে একত্রিত করতে হবে, তারপরে এসে এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন, যে কোনো মন্ত্রই হোক সেটা।
তো যাই হোক, আমি মন্ত্রটা দিতেছি, যারা বোঝার তারা আমার কয়েক কথাতে বুঝবে। তারা যদি একটু পিছনে ঘাইটা দেখে যে পীর উলিয়া আউলিয়ারা আল্লাহর এক নাম নিয়ে পড়ে থাকতো, এই যে বামদেব ঠাকুর, বামা ঠাকুর, এরা যে কালীর যে সাধনা করছে, আপনারা মনে করছেন যে খালি মন্ত্র কইছে আর কালী এসে পড়ছে, তা না। এখানে প্রেম ভক্তি বিশ্বাস ছিল বেশি, এবং তারা সর্বদাই খালি এই যে যেমন বামদেব ঠাকুর খালি মা তারা মা তারা, এই যে মা তারা সর্বদাই খালি নামের জপ করছে, কত কোটি যে জপ করছে তার কোনো হুদিসই নেই। এই জন্য করে তাদের সাধনা হয়ে যাইত। আর এখনকার আমরা যারা হয়েছি হ্যাঁ ডাকতেই চাই না, আর মন্ত্র বলে কি আর আনবো। বামদেব ঠাকুর প্রস্রাব নিয়ে মা কালী মার মুখের ভিতরে সিটা মারছিল, হ্যাঁ, তারপরেও মা কালী রাগ হয় নাই। আর এদিক দিয়ে যারা ওই মা কালীর পূজারী ছিল তারা তো রাগে ফায়ার, হ্যাঁ, তোরা আমার মা, তোরা আমার মাকে হচ্ছে, তুই আমার মাকে হচ্ছে প্রস্রাব ছিটা মারলি, রাগে ফায়ার, উরম দুরম মাইর লাগাইলো বামদেব ঠাকুরকে। বামদেব ঠাকুর আবার আরেকদিন কি কাম করছে, পূজারি হচ্ছে মা কালীর কিবা নিয়ে গেছে, এই প্রসাদ নিয়ে গেছে, ভোগ নিয়ে গেছে মা কালীকে দিবে। হ্যাঁ, রাস্তার ভিতরে এই এই বামদেব ঠাকুর তাকে আটকায়া মা কালীর যে ভোগগুলা ছিল সেগুলো আগে খায়া ফেলাইছে, খায়া অর্ধেক রেখে দিছে, এখন বলে যে এখন নিয়ে যায় পূজা দে। এই তো এদিক দিয়ে তো পূজারি রাগ, কি মা কালীর তুই প্রসাদ তুই অর্ধেক খাই আর অর্ধেক আইটা আইটা খাবার তুই মা কালীকে দিবার চাস, আরও মাইল লাগাইলো। আসলে ভাই এখানে শিক্ষাটা এই ছিল যে আমি হচ্ছে শিশু মানুষ, মায়ের কাছে সন্তান যত বড়ই হোক মায়ের কাছে কিন্তু সন্তান সর্বোচ্চ ছোটই, ওই কোনোদিন বড় হইতে পারে না। তো ওই হচ্ছে এইটা মনে করে প্রস্রাব হচ্ছে মা কালীর মুখে দিছে সিটা মূর্তিতে, এজন্যই দিছে যে সে তো আমার মা, সে তো আমাকে লালন পালন করলে আমার কত প্রস্রাব কত পায়খানা পরিষ্কার করে, নাপাক অবস্থায় থাকে। আসলে মূলত পক্ষে ওগুলা নাপাক নয়, মানুষ দেখে নাপাক, এই জন্য মা কালী রাগ হয় নাই, রাগ হয়েছে পূজারীরা, কারণ তারা তো অবুঝ, বুঝে নাই। আর যখন ভোগ খাইতো তখন মা কালী রাগ হয় নাই। কেন রাগ হয় নাই? মা আগে সর্বপ্রথম সন্তানকেই খাওয়ায়, তারপরে নিজে খায়। এই শিক্ষাটা বামদেব ঠাকুর দিয়ে থেকে গেছে। আসলে মূলত পক্ষে এই যে পূজারীরা আর আমাদের মোল্লা মুন্সিরা একই, তারা ভেতরে দেখে না কি উদ্দেশ্য কাজটা করতেছে। যেমন এই যে শামস তাবরিজ, যাকে মনসুর হাল্লাজ বলে, এ হচ্ছে মসজিদের ভিতরে প্রসাব করে দিয়েছিল।
হ্যাঁ, মানুষ সেজদা দেয় পশ্চিমে, ওই দেয় পূর্বের দিকে, ওই দেয় দক্ষিণ দিকে, এরকম করে উল্টাপাল্টা সেজদা দেওয়া শুরু করছে। এর ভিতরেও হিস্ট্রি আছে, হাকিকত আছে, যেটা মোল্লা মুন্সিরা বুঝে না। কেন দিল, কেনই বা মসজিদে প্রসাব করলো। তো যাই হোক, এই যে শামস তাবরিজ একদিন মক্কার ভিতরে শুয়েছিল, মক ওই মক্কার ভিতরে শুয়েছিল, পাও দুইটা রেখে দিছে। এই যে মক্কার ভিতরে যে কালা পাথরটা আছে, যেটাকে মোল্লা মুন্সিরা যায় চুমা চুম্বন করে, সেদিকে পাও দিয়ে রাখছে আর মাথাও উল্টা দিকে দিয়ে রাখছে। এই যে যখন মক্কার বাসিন্দারা দেখলো কিরে পাও দিছে মক্কার মক্কার দিকে, মানে ওই মূর্তিটার দিকে, মানে ওই যে কালো রঙের যে পাথরটা ছিল ওই পাথরের দিকে, আর মাথা দিছে অন্যদিকে। এটা দেখে তো সবাই রাগ, এটা দেখে সবাই রাগ। তখন বলল যে এই পাগল, তুই হচ্ছে পাও কোন দিকে দিছিস? কয় কেন? কয় ওইদিকে আমাদের আল্লাহ থাকে। কয় ও তোদের আল্লাহ তাহলে খালি এই জায়গাতেই থাকে, আর কোনো জায়গায় থাকতে পারে না। এটা কোন আল্লাহর পূজা করিস, কোন আল্লাহর ইবাদত করিস? আল্লাহ সর্বত্র সর্ব জায়গায় বিরাজমান, যেদিকে তাকাবেন সেদিকেই আল্লাহ। তাহলে তোদের আল্লাহ শুধুমাত্র এখানেই থাকে, আর আমাদের আল্লাহ সর্বোচ্চই বিরাজমান। তাই আমি এখন পাও কোন দিকে বুঝতে না পেরে যেখানে মন চায় ওখানে পাও দিই, কারণ আল্লাহ ছাড়া কোনো জিনিসই নেই। এখানে সেই হাকিকতগুলো লুকায় আছে, মানুষ ততটা ঘাড়ে নাই। তো যাই হোক, বেশি কথা না বলে এখন মন্ত্রটা একটু শুনবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো মন্ত্রটা হচ্ছে, শুন শুনো মাতা শুনো মোর বাণী, তোমারও জন্মকথা কহিব আমি। কাঞ্চন দিয়া সাগরেতে তীর্থ স্নান করে, তথায় তথায় কমলের ফুল ফোটে থরে থরে, তথায় কমলের ফুল ফোটে থরে থরে, সেই ফুলেতে শিবের বীর্য টলমল করে, সেই বীর্য ফুল হইতে ভূতলে পড়িল, ভূতলে পড়িয়া বীর্য ডিম্বরূপ ধরে নাচ নড়িতে নারীতে চরিতে ডিম্বের ভেঙে গেল খোসা, তাহাতে হইল জন্ম নামেতে মনসা। পাতালেতে জন্ম তোমার পাতালেতে বসতি, মুনিগণে নাম থইল জয় পদ্মাবতী। মার ঘরে জন্ম তোমার থাক, মার ঘরে জন্ম তোমার থাকে করো সার, লোকের পূজা খাইতে তোমার বড়ই অভিলাষ, সেই হইতে কালকূট দংশিলেন গৌরী, সেই হইতে নাম থইলেন জয় বিষহরী। করানাসি ধ্যানে ছিল জরৎকারু মুনি, সেই দেব তোমারও সাহরি। নরলোকী শুনিয়া পতি ছাড়িয়া মোরে তুই, তুই হইলে তুই হইলে নাগেশ্বরী, সেই হইতে হইলেন নামে ভাতার সারি। না পাইল কানি না পাইল কানি বারে ব্যাং পূজা পানি, সেই হইতে নাম হইল ব্যাং খাগা কানি। শুন মা পদ্মা তোর ভাতারের সঙ্গে কথা, তাহার শুনে সখা তোর কালকুট বিষ পাতার কোলে যায় ভরিস। দোহাই পদ্মার যদি বিষ ফিরে চাস, দোহাই অষ্টনাগ পদ্মার মাথা খাস। এটা এটা কিন্তু ব্যাং হবে, ব্যাং। এই যে এটা কিন্তু ব্যাং পূজা। মা সাপ কিন্তু ওই ব্যাঙই খায়, এ তো তার পূজাই হচ্ছে ব্যাং পূজা পানি। সে হইতে নাম হইল ব্যাং খাগা কানি, মানে ব্যাং খাওয়া কানি।
মনসার দেখবেন এক চোখ কিন্তু কানা আছে, মন্ত্রের ভিতরে ওইটাই বলছে। এখানে কিন্তু একটা হাকিকত আছে অবশ্য, এটা যারা বুঝার তারা বুঝে নেবে। যেমন মা কালীর আর একটা হাকিকত আছে যেটা সকলে বুঝে না, সকলে খারাপ চোখে দেখে, সেটা হচ্ছে কি, তোর বাপ হইল ভাতার, সেটা হচ্ছে তোর বাপ হইল ভাতার, বেটা হইল নাং, সোনকালী তোর পূর্বের জন্মের শতনাম। তোর বাপ হইল ভাতার, বেটা হইল নাং, সোনকালী তোর পূর্ব জন্মের শতনাম। এটা কিন্তু একশো পার্সেন্ট সত্য কথা, এখানে হাকিকত আছে। শুনতে কিন্তু খারাপ শোনা যায়, কিন্তু মূলত পক্ষে এটার হাকিকত আছে সুন্দর। যারা জ্ঞানী মানুষ তারা এটাকে কখনো কুকূর্তিভাবে এটা নেয় না, মানে খারাপভাবে নেয় না। আর যারা অত দূর জ্ঞান যায় নাই তারা এটাকে খারাপভাবে নেবে যে গালিকে মনে হয় বোকা, কালীকে মনে হয় বোকা গালি দেওয়া হইলো, কালীকে মনে হয় খারাপ ভাষায় গালি দেওয়া হইলো। আসলে এটা কিন্তু গালি না, এটাই সত্য, এটাই সৃষ্টির মূল। তো যাই হোক, এই ছিল আজকের স্ক্রিনশট দিয়ে নেন। অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, সব থেকে ভালো হবে। আর অনুমতি ছাড়া কাজ করবেন, কাজ না হলে পারে আমি বা আমার চ্যানেলে কোনো প্রকার দায়ী দায়ী থাকবো না এগুলা। আর অবশ্যই সাপের বিষ যেহেতু ঝাড়বে, যদি কেউ সাপের বিষ ঝাড়ে না, তাহলে কিন্তু এখানে যে এই যে এখানে যে এই যে ভরিস পাতার কলিজায় ভরিস, মানে কালকুট বিষ পাতার কলিজায় ভরিস, তাহলে এখানে পাল্টায় লিখতে হবে যে অমুকের কালকুট বিষ শীঘ্রই করে নামিস, দোহাই পদ্মা, যদি বিষ না নামিস দোহাই লাগে অষ্টম পদ্মা বাড়ির মাথা গাছ, এরকম করে বলতে হবে আপনাদেরকে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।